Hello friends, welcome back to my technicalrafi YouTube channel. তো ভিউয়ার্স, ভিডিওটির থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি কী নিয়ে হতে যাচ্ছে। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং আপনারা যারা টেলিগ্রামে ফ্রিতে ইনকাম করতে চাচ্ছেন, ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে kucoin অ্যাকাউন্ট ক্রিয়েট করে ভেরিফাই করবেন। তো ভিউয়ার্স, kucoin অ্যাপটি ওপেন করবেন। এরপরে ভিউয়ার্স, এরকম পেজ শো করলে আপনারা এখানে সাইন আপের উপরে ক্লিক করবেন। এরপরে ভিউয়ার্স, আপনারা আপনাদের এখানে একটি জিমেল আইডি বা ফোন নাম্বার দিয়ে দিবেন। আপনারা অবশ্যই জিমেল আইডি দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, আমি আমার জিমেল আইডিটা এখানে দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, জিমেলটি এখানে দেওয়ার পরে আপনারা এই যে রেফার কোড অপশনাল, এখানে এটি ক্লিক করবেন। ক্লিক করার পরে ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া যে রেফার কোডটি আছে আপনারা সেটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে ভিউয়ার্স, এখানে আপনারা ক্রিয়েট অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন। এরপরে ভিউয়ার্স, লোডিং নেবে, আপনারা একটু ওয়েট করবেন। এরপর ভিউয়ার্স, আপনারা যে জিমেল দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছেন ওই জিমেলে একটি কোড যাবে। তো ভিউয়ার্স দেখুন, এই যে আমার কোডটি এসেছে, আমি কোডটি এখানে বসাবো। এরপরে ভিউয়ার্স, আপনারা এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। ভিউয়ার্স, পাসওয়ার্ডটি হলো বড় হাতের একটি অক্ষর দিবেন, এরপরে ছোট হাতের কিছু অক্ষর দিবেন, বড় হাতের ছোট হাতের মেলানোর পরে একটি সংখ্যা দিয়ে দিবেন। সংখ্যা দিয়ে কনফার্মের উপরে একটি ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এরপরে আপনারা এখানে আপনারা এই ক্রসের উপরে এটি ক্লিক করবেন, কেটে দিবেন। এরপরে ভিউয়ার্স, এই যে গেট ভেরিফাই, ভেরিফাইয়ের উপরে এটি ক্লিক করবেন। এরপর ভিউয়ার্স, এখানে আপনারা বাংলাদেশ সিলেক্ট করে থাকলে বাংলাদেশ সিলেক্ট করে থাকবে, আর সিলেক্ট না করে থাকলে আপনারা এই যে এখানে ক্লিক করে বাংলাদেশটি সিলেক্ট করে নেবেন। এরপরে ভিউয়ার্স, আপনারা অবশ্যই আইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে পারবেন, পাসপোর্ট দিয়ে ভেরিফাই করতে পারবেন, ড্রাইভিং লাইসেন্স দিয়ে ভেরিফাই করতে পারবেন। তো আমরা আইডি কার্ড দিয়ে ভেরিফাই করব। এরপরে আইডি কার্ডের উপরে ক্লিক করার পরে আপনারা ভিউয়ার্স এই যে নেক্সটের উপরে ক্লিক করবেন।
এরপরে ভিউয়ার্স, আপনার যে আইডি কার্ডের ফার্স্ট নেম, লাস্ট নেম এবং আইডি কার্ডের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন।
তো ভিউয়ার্স, বসানো হয়ে গেলে নেক্সটের উপরে ক্লিক করবেন।
তো ভিউয়ার্স, আমি একটু আগে আমার এনআইডি দিয়ে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, তাই আমি আপনাদেরকে এখান থেকে বলে দিই কীভাবে করবেন। তো ভিউয়ার্স, এখানে আপনারা এই যে এই টেক ফটোর উপরে ক্লিক করবেন, এরপরে আপনাদের ক্যামেরা ওপেন হয়ে যাবে। তারপর আপনারা ভোটার আইডি কার্ডের প্রথম পেজে একটি ছবি নেবেন, এরপরে পিছনের পেজে একটি ছবি নেবেন। এরপরে ভিউয়ার্স কন্টিনিউ দিয়ে দিবেন। তারপর আপনাদেরকে ফেস ভেরিফাই করতে বলবে। ফেস ভেরিফাই করার পরে অ্যাকাউন্টটি ভেরিফাইয়ের জন্য পেন্ডিংয়ে চলে যাবে। তো ভিউয়ার্স, আমি আমার যে অ্যাকাউন্টটি একটু আগে খুলেছিলাম সেই অ্যাকাউন্টটি লগ ইন করি, আপনাদেরকে দেখিয়ে দিই। তো ভিউয়ার্স দেখুন, আমি এই অ্যাকাউন্টটি একটু আগে ক্রিয়েট করেছি। এই যে ভিউয়ার্স দেখুন, আমার অ্যাকাউন্টটি ভেরিফাইও করেছি। তো ভিউয়ার্স, এর আগে যেটা দেখিয়েছি ওটা কিন্তু আপনাদেরকে কীভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন ওই প্রসেসটি দেখিয়েছি। তো ভিউয়ার্স, এই অ্যাকাউন্টটা কিন্তু আমি আগেই ক্রিয়েট করেছি, এই আজকে 5টার সময় মনে ক্রিয়েট করেছি, সকাল 5টার সময়। তো ভিউয়ার্স, আপনাদেরকে নোটিফিকেশন দেখিয়ে দিই। ভিউয়ার্স দেখুন, এই যে এই নোটিফিকেশনের উপরে ক্লিক করলে দেখা যাবে আমার অ্যাকাউন্ট কখন ভেরিফাই করেছি। তো ভিউয়ার্স দেখুন, নোটিফিকেশনের উপরে ক্লিক করলাম। এরপরে ভিউয়ার্স দেখুন, আমি অ্যাকাউন্টটি এই যে 7টার সময় লগ ইন করলাম। এরপরে ভিউয়ার্স দেখুন, এই যে আমার অ্যাকাউন্টটি আমি আজকে 5টা 51 সময় ভেরিফাই করেছি এবং এই দেখুন ভিউয়ার্স, এই যে ভেরিফাই আইডেন্টি ভেরিফিকেশন সাকসেসফুল। তো ভিউয়ার্স, আমি এই অ্যাকাউন্টটি আজকেই একটু 5টার সময় ক্রিয়েট করে তখনই আমি ভেরিফাই করে ফেলেছি। তো আমি ভিডিওতে যেভাবে দেখিয়েছি ভিউয়ার্স, আপনারা সেভাবে যদি করেন তাহলে ইনশাল্লাহ আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে, ভেরিফাই হয়ে যাবে। তো ভিউয়ার্স, একবার ভেরিফাই না হলে দ্বিতীয়বার আবার ট্রাই করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।